আমাদের we have central kitchen, ওখান থেকে আমরা প্রত্যেকটা পিৎজার র মেটেরিয়াল পাঠিয়ে দিই। তো পিৎজার সসটা সেন্ট্রাল কিচেন থেকে যায়, হোয়াইট সসটা সেন্ট্রাল কিচেন থেকে যায়, ডোয়ের মিক্সিংটা যায় সেন্ট্রাল কিচেন থেকে। আর আমাদের যে টপিং যেগুলো, ওগুলো সেন্ট্রালি এক জায়গায় রান্না বান্না করে ওটাকে এয়ার টাইট করে কুইক ফ্রস্ট করা হয়।
ওকে।
মানে মনে করেন আমি পিৎজার উপরে পনেরো রকমের চিকেন আইটেম যাই, পনেরো রকমের চিকেন আইটেম আলাদা করে বানায় ফুড গ্রেড প্যাক করে ওইটাকে সিল করা হয়, মানে ওইটা থেকে এয়ার বের করে সিল করে ওইটাকে কুইক ফ্রস্ট করা হয়, মানে আ- আট থেকে দশ ঘন্টাটাকে পাথর বানায় ফেলা হয়, সো মানে আপনার টেস্ট রিমেন্স ইনট্যাক্ট করে ওইটাকে ফ্রোজেন অবস্থায় পাঠানো হয়। মানে আমরা চেষ্টা করছি আপনার প্রোডাকশন যত সেন্ট্রাল করতে পারবেন তত আপনার কোয়ালিটি ঠিক থাকবে, বুঝতে পারছেন? কারণ আপনি আমার আম্মুকেও যদি বলি যে গতকালকে মুরগির মাংস খুব মজা করে রাঁধছিল, আজকে আবার অমন করে রেঁধে দাও, তাও দেখবেন টেন পার্সেন্ট প্লাস মাইনাস হয়েছে। সো আপনি, আমার কথা হচ্ছে যে আপনি ফেনীতে খারাপ পিৎজা যদি পান তাহলে আমার সব জায়গায় ওই দিন খারাপ পিৎজা থাকতে হবে।
ওকে।
যদি ভালো পিৎজা পান তাহলে সব জায়গায়, মানে স্ট্যান্ডার্ডাইজেশন অফ প্রোডাক্ট থাকতে হবে।